গাজীপুরে কাপাসিয়াতে একটা নাটক মঞ্চস্থ হতে দেওয়া হয়নি, এরকম একটা নিউজ হয়েছিল প্রথম আলোতে। সেই রিপোর্টের জবাবে সংস্কৃতি উপদেষ্টা জনাব মুস্তফা সরওয়ার ফারুকী ভীষণ কঠোর ভঙ্গিতে স্ট্যাটাস দিচ্ছেন। তিনি একটা ভিডিও শেয়ার করেছেন, একটা দৈনিক পত্রিকা তার একটা ভিডিও করেছে সেটা, এবং পরে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন বেশ কঠোর ভাষায়। শুরুতে বলে রাখি, এই ঘটনার ভিত্তিতে আইদার প্রথম আলো অথবা জনাব ফারুকী যে কোনো একজনকে ক্ষমা চাইতে হবে, যদি লাজ লজ্জা থাকে। সরকারের চেয়ারে বসলে অবশ্য অনেকের সেটা বিদায় হয়, ক্ষমতার গরম আছে একটা, আমরা বলি না। জনাব ফারুকী কি লিখেছে এবং ঘটনাচক্রে এই নিউজটার সাথে, প্রথম আলোর নিউজটার সাথে আমি জড়িয়েছি, কারণ আমি এটাকে ভিত্তি করে একটা ভিডিও করেছি গতকাল, এটা আপলোডও করেছি। জনাব ফারুকীর মন্তব্যটা আমি ফেসবুক স্ট্যাটাসটা পুরো পড়ি, একটু মন দিয়ে শুনবেন প্লিজ। কালকে থেকে অনেক লেখালেখি হলো একটা রিপোর্টকে কেন্দ্র করে, একটা রিপোর্ট, এটা প্রথম আলোর রিপোর্ট। মুসল্লি ইমাম সবাইকে জড়িয়ে রিপোর্ট বানানো হলো, বলা হলো আজীবন এখানে নাটক নিষিদ্ধ থাকবে। ডেকোরেটরের লোকজন এসে স্টেজ খুলে নেওয়ার কথা বলা হলো, অথচ কালকে রাতে আয়োজকরাই বললেন ওই স্টেজ বানানোই হয়নি। এবং তারা পরিষ্কার করে বলেছেন স্থানীয় সিনিয়র জুনিয়র বিরোধে এটা ঘটেছিল, কোনো মুসল্লি হুমকি দেওয়ার প্রশ্নই আসে না, আজীবন নাটক নিষিদ্ধ তো দূর কি বাত। ইমাম স্পষ্ট বললেন তিনি এরকম কোনো কথাই বলেন নাই এবং তিনি সমাজের বিভিন্ন অংশের সহাবস্থানের প্রতি শ্রদ্ধাশীল একজন মানুষ। সাংবাদিক ভাই বোনদের প্রতি অনুরোধ, সেন্সেশন তৈরি করার জন্য ভুলভাল কিছু লিখবেন না। আপনাদের সহযোগিতা দেশের দরকার, আপনাদের নিজেদের ক্রেডিবিলিটির জন্য দরকার। এটা হোক যাই হোক, তারপরে নাটকটা হয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। প্রথম আলোর রিপোর্টে যেটা বলা হয়েছিল, স্থানীয় মসজিদের ইমাম, মসজিদ কমিটির চেয়ারম্যান, সভাপতি, তারা এই নাটকটা হতে দেননি, সমাজে খারাপ প্রভাব পড়বে বলে মুসল্লিরা তার সাথে যুক্ত ছিলেন, এটাই কারণ। এবং সভাপতি বলেছেন, প্রথম আলোর তারা কোট আনকোট বক্তব্য দিয়েছে, যে প্রথম আলো বলছে যে তিনি বলছেন এখানে কখনোই আর নাটক হতে দেয়া হবে না। কালের কণ্ঠের যে ভিডিও আমরা দেখলাম সেখানে ইমাম এবং সভাপতি দুজনে অস্বীকার করেছেন, বিশেষ করে ইমাম স্পষ্টভাবেই বলছেন তার কথা বিকৃত করা হয়েছে। আমি এই ইমাম সাহেবের কাছে একটা আহ্বান জানাই, ইমাম সমাজে একটা শ্রদ্ধেয় শ্রদ্ধেয় জায়গা। উনি, ওনাকে আমি বলতে দেখলাম, আমি প্রথম আলোতেও তার যে কোট ব্যবহার করা হয়েছে, মানে অনেকেই প্রথম আলো সমালোচনা, তার এডিটোরিয়াল পলিসি নিয়ে নানা রকম সমালোচনা করেন, এটা হতেই পারে, পৃথিবীতে প্রত্যেকটা পত্রিকার প্রত্যেকটা মিডিয়ার এক ধরনের পলিসি থাকে থাকে সারা পৃথিবী সব আছে, সবচেয়ে ক্রেডিবল যে মিডিয়াগুলো আছে সেগুলোরও আছে, সেটা সমালোচনা হতে পারে, প্রতিবাদ হতে পারে, কিন্তু একটা রিপোর্ট, মানে ইভেন এই রিপোর্ট দেবো কি দেবো না এটাও এডিটোরিয়াল পলিসির অংশ হতে পারে, কিন্তু একটা রিপোর্টে দুজন মানুষকে কোট করছে প্রথম আলো, আমি আসলে দেখতে চাই যে প্রথম আলো মিথ্যা কথা তাদের নামে চালিয়ে দিয়েছেন। এই ইমামকে বলছি, সমাজে শ্রদ্ধেয় জায়গা ছিল এই মানুষগুলো, মানুষের কাছে শ্রদ্ধার মানুষ ছিলেন। তিনি যখন ক্লেম করছেন তার উচিত হবে উচিত হবে প্রথম আলোর বিরুদ্ধে মামলা করা। প্রথম আলো তাকে মিথ্যা কথা তার নামে বসিয়ে দিয়েছে। একই কথা আমি মসজিদ কমিটির সভাপতিকেও বলছি, এবং তারা না, সরকারের উচিত, যারা ফারুকিরও উচিত এইভাবে স্ট্যাটাস না দিয়ে প্রথম আলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আপনারা সরকারে তথ্য উপদেষ্টা যারা মাহফুজ আলম আছেন, আমি তারও দৃষ্টি আকর্ষণ করছি। প্রথম আলো যেহেতু মিডিয়া, তার মন্ত্রণালয়ের অধীনে, কারণ যদি এরকম ঘটনা না ঘটে থাকে, প্রথম আলো এই সব মানুষের নাম দিয়ে, একজন নাট্যকর্মী, একজন মসজিদের ইমাম এবং মসজিদ কমিটির সভাপতির নাম দিয়ে যদি এই মিথ্যা কথা লিখে থাকে, আমি ট্রুলি বিশ্বাস করি এর চেয়ে কোনো গর্হিত অপরাধ হতে পারে না। কারণ বাংলাদেশ এই মুহূর্তে যে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে জঙ্গিবাদের উত্থান হয়ে গেছে বা জঙ্গিরাই ক্ষমতা দখল করেছে বলে ভারত বলছে, আর নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা বলছে, এখানে তারা একটা ওপেনিং দেখছে, তাদের একটা সম্ভাবনা তারা দেখছে ইসলামিক এক্সট্রিমিস্টরা। সেখানে এই রিপোর্ট মানে ভয়ঙ্কর রকম ভয়ঙ্কর রকম এই বিতর্ক উস্কে দেবে, এতে কোনো সন্দেহের কিছু নাই। সুতরাং প্রথম আলো যদি এটা মিথ্যা করে থাকে, প্রথম আলোর শাস্তি হওয়া উচিত, প্রথম আলোর ক্ষমা চাওয়া উচিত আমি মনে করি। এবং তাদের এই রিপোর্টকে ভিত্তি ধরে যেহেতু আমি আমার ভিডিওটা করেছি, আমি কখনো কোনো গোপন খবর, ওটা খবর এসব নিয়ে কখনো ভিডিও করি না, কখনো না। আমাকে অনেকে ধরনের খবর দিতে চান, আমি সিগনিফিক্যান্ট কোনো পত্রিকার রিপোর্ট পেয়ে সেটা নিয়ে কথা বলি। ভুল হলে ভুল, সেটা আমি স্বীকার করব, কিন্তু আমাদের এটা সুরাহা হওয়া দরকার। আর যদি জনাব ফারুকী ব্লেম করে থাকে, করেছেন উনি স্পষ্টভাবে, উনি, আমি ওই জায়গাটা আবারও পড়ি, সাংবাদিক ভাই বোনদের প্রতি অনুরোধ, সেন্সেশন তৈরি করার জন্য ভুলভাল কিছু লিখবেন না। উনি প্রথম আলোর নাম লেখেন নাই। আপনাদের সহযোগিতা দেশের দরকার। ভিডিওতে দেখবেন যে রিপোর্ট জনাব ফারুকী যে ভিডিও রিপোর্ট এখানে যুক্ত করেছেন, সেখানে ইমাম এবং সভাপতি তারা প্রথম আলোকেই ইন্ডিকেট করে কথা বলেছেন। সো উনি এটার ভিত্তিতে যদি এটা বলে থাকেন, তাদের কথার ভিত্তিতে ওনারা যদি প্রথম আলো যদি সঠিক হয়ে থাকে, তাহলে জনাব ফারুকীকে ক্ষমা চাইতে হবে। শুধু ফারুকীকে কি, সরকারকে। আমার টেকটা একটু বলি, বহুদিন থেকে বলছি, ক্ষমতা চেয়ারগুলো মানে কি আওয়ামী লীগের চেয়ার? ওই চেয়ারে বসলে আওয়ামী লীগ হয়ে যেতে হয়? হচ্ছে সরকার। সংকটের সমাধান এভাবে করতে হবে। নাটক হয়েছে, দেখলাম জনাব ফারুকী জানিয়েছেন, কিন্তু কিভাবে এটা হয়েছে, কিভাবে ওই বক্তব্যগুলো আমাদের সামনে এসেছে, এগুলো আমরা বুঝি। যে কেউ ভিডিওগুলো দেখুন, কিভাবে নেওয়া হয়েছে বুঝতে পারবেন। সরকার চাপ দিয়েছে, চাপ দিয়ে আমার এটা এটা is my take, আমি ভুল কিনা এটা প্রমাণ হোক, এটা প্রমাণ হোক, প্রমাণ করা উচিত হবে সরকারের, কারণ তারা কোনো শেখ হাসিনা গিরি করছে না ক্ষমতায় বসে, সেটা তাদেরকে প্রমাণ করতে হবে।
প্রমাণ করতে হবে। আমি আবারও বলছি, প্রথম আলো যদি এই মিথ্যা রিপোর্ট পাবলিশ করে থাকে, প্রথম আলোর খুবই খুবই সিগনিফিক্যান্ট শাস্তি হওয়া দরকার। আমি বলছি, আমি ওদেরকে ওদের অধিকারের জন্য ডিফেন্ড করেছি। আমি প্রথম আলোতে দীর্ঘদিন ধরে লিখি, আমাকে প্রথম আলোর লোক বলে, প্রথম আলোর দালাল বলে গালিগালাজ করেন, কিন্তু সেই আমিও বলছি এই রকম মিথ্যা এবং সব মিথ্যা খবর এখনকার প্রেক্ষাপটে একই গুরুত্ব বহন করে না। বাংলাদেশে মানে একটা আগুন ভয়ঙ্করভাবে জ্বলছে, আমি বহুদিন থেকে বলছি এই আগুন আমাদের বিপদে ফেলবে। সেই আগুনে প্রথম আলো ইন্ধন যোগাচ্ছে মিথ্যা খবর দিয়ে যদি হয়ে থাকে, এটার জন্য খুব বড় বড় শাস্তি প্রথম আলোর হওয়া উচিত। আমি চাই ওই ইমাম, ওই সভাপতি, এদেরকে জনাব ফারুকী নিয়ে মামলা করাবেন, তাদের নামে মিথ্যা কথা প্রথম আলো লিখেছে বলে আমরা এই মামলা দেখতে চাই। আর যদি না হয়ে থাকে, সরকার যা করছে আমাদের সামনে আছে, তারা এগুলো বলছেন, সরকার এগুলো কিভাবে করে, কি করে, এগুলো বোঝার মতো যথেষ্ট জ্ঞান আমার আছে। এটা যদি হয়, এটা একটা বিভৎস কথা। আমরা এই সরকারকে শেখ হাসিনা হয়ে উঠতে দেখতে পছন্দ করবো। অনেকে ভালো লাগছে না শুনতে, কিন্তু আচরণ আস্তে আস্তে সেই দিকেই যাচ্ছে। একই রকম মিথ্যা প্রোপাগান্ডা, একই রকম চাপ দিয়ে স্টেটমেন্ট নেওয়া। ছয়জনকে নিয়ে গিয়ে ডিবি অফিসে হারুন স্টেটমেন্ট লিখিয়েছিল না, এখানে ডিবি অফিসে নিয়ে যায় নাই, বক্তব্য দিয়েছে। যদি তারা বাস্তবে প্রথম আলোকে ওইটা বলে থাকে, এখন যদি সেখান থেকে সরে আসে, সরকার কিভাবে স্টেটমেন্ট আদায় করে আমরা জানি। আর যদি তারা প্রথম আলোকে মিথ্যা কথা বলে এখন সত্য কথা বলে থাকে, এই লোকজনের এত শাস্তি হওয়া দরকার। তারা প্রথম আলোকে কেন মিথ্যা কথা বলেছিল? অনেকগুলো ইফস অ্যান্ড বাটস আছে, সরকারকে জবাব দিতে হবে। সমস্যা হলো ক্ষমতায় গেলেই গায়ের জোর আছে তো মনে হয় গায়ের জোরেই সব করে ফেলা যাবে। শেখ হাসিনাও মনে করেছিল, এরাও তাই মনে করছে। একটা সংকট হয়েছে, একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেম নিয়ে ব্যবস্থা নেয়া। যারা এই কাজগুলো করেছে তাদেরকে সরকার আইনের আওতায় আনতে পারত, এনে মেসেজ দিতে পারত সারা দেশে যে এসব করা যাবে না। আগে দেয় নাই, এখন অন্তত সতর্ক হয়ে দেওয়া দরকার ছিল, কিন্তু না, সরকার সেটা করেনি এবং এই মেসেজ দিল তোমরা করতে পারো, পরে হয়তো আমরা এই একটা নাটক করিয়ে দেখালাম আমরা নাটক করেছি। নাটক করেছে আসলে সরকার, মনে হলো এই ঘটনাটা নিয়ে। এসব নাটক করে লাভ কিছু হবে না। বাকি তারা কাদেরকে দেয় জানি না। আমাদের চিৎকার চেঁচামেচি করতে হয় কারণ দেশ বিপদে পড়তে যাচ্ছে ফর শিওর। এবং এটা শুধুমাত্র এই সরকারের, আমি গত ভিডিওতে বলেছি, সরকারের কোনো দুরভিসন্ধি আমি দেখি। সরকার এই ফোর্সটাকে হাতে রাখতে চায় এবং প্রয়োজন মতো কি মাঠে নামাতে চায়, সামনে যদি তার প্রয়োজন হয়। ক্ষমতার চেয়ারে বসে অনেকে খোয়াব দেখা শুরু করেছেন, ক্ষমতা পাঁচ বছর নিয়ে যেতে হবে, পারলে আরো বেশি। এসব খোয়াব ভালো কিছু না। এসব খোয়াব থাকলে উনি রিজাইন করতে পারেন। আরও যারা যারা আছে, যারা যারা খোয়াব দেখেন, দেখে রিজাইন করে নতুন দল, অন্য কোনো দল, যে কোনোখানে।
শেখ হাসিনা ঈদ উপহার দিয়েছেন আমাদের। ঈদ মানে আমরা আনন্দ করতে চাই, আমরা বিনোদন চাই। তিনি বিনোদন দিয়েছেন, বিনোদন উপহার দিয়েছেন। তিনি কখনো যখন কথা বলেন তার দলের লোকজনের সাথে বা কখনো কোনো বক্তৃতা করেন বা কোনো গ্রুপ কলে কথা বলেন, সেগুলো যখন আমাদের সামনে আসে আমি পিওর বিনোদন পাই, পিওর বিনোদন পাই। অবশ্যই এই বিনোদনটা পরিকল্পিতভাবে দেওয়া হয়েছে কিনা একটা প্রশ্ন আছে, কারণ প্রায় সব ক্ষেত্রেই এ ধরনের কলগুলো তারা পরিকল্পনা করে রেকর্ড করে ফাঁস করেন, কিন্তু এবার এখানে দু একটা কন্টেন্ট আছে যেগুলো তারা পরিকল্পনা করেছেন কিনা এই প্রশ্ন আসতে পারে। তবে কেউ না কেউ ওই মিটিংয়ে থাকা কেউ না কেউ এটা রেকর্ড করে ছেড়ে দিয়েছেন। আপনারা একটু শুনুন উনি কি বলেছেন।
আপনার শুধু নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ লোকের কমপক্ষে আমরা তিন চার লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো। আপনার যখনই প্রয়োজন আসবে, যখনই ডাক আসবে। তা আজকে আপনার কথা সবাই শুনবে, সবাই অপেক্ষায় আছে। আপনাকে আবার অনেক অনেক সালাম, অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আপনি বিদায় নিচ্ছেন।
আওয়ামী লীগ অফিসটা আসলে এত লম্বা বেশি কথা বলো, আওয়ামী লীগ অফিসটা তো এখনো উদ্ধার করতে পারলা না তোমরা। ওরা যদি পঞ্চাশ একশো লোক যেও যে ধরো, তো তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে?
আপা
তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আনার কথা বলো, আর এখানে
না আপা, এটা কয়েক কয়েকটা এটা নিয়ে একটা পরিকল্পনা আমরা করছিলাম আপা,
একটু প্র্যাকটিক্যাল হও, যা বলবা প্র্যাকটিক্যাল কথা বলো।
আমরা কল্পনা করছিলাম আপা, এটা নিয়ে পরিকল্পনা হয়েছিল আমাদের, কিন্তু আবার একটা কারণে আবার এটা আবার বন্ধ করা হয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটা এখন সময় হয়নি আওয়ামী লীগ অফিস ইয়ে করার। তাহলে আপা আপনি বলছেন যেহেতু, আমি ইনশাল্লাহ আমাদের লেভেলে যারা আছে আপনাদের
হ্যাঁ, আওয়ামী লীগ অফিস দখল করে ভাঙছে করছে, সেটা ছবি টবি তোলা। আর একটা কাজ করো না কেন, যেখানে যেখানে যত বাড়ি ঘর ভাঙছে করছে, প্রত্যেকটা এক এসে এক ছবি তোলা এবং যারা মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া, আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইউনুসের বিরুদ্ধে।
ইয়ে ইয়ে জি
এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো।
আমরা বেশ কিছু পাঠাইছি আপা, কিন্তু এটা প্রয়োজন বোধে
এটা না, বেশ কিছু হবে না, এটা সব পাঠাতে হবে, যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে। ওই ব্যাটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে সব জায়গায়। ওরে
জি, ধন্যবাদ শাওন ভাই।
আর ঢাকার যারা আছে এদেরকে নিয়ে আমরা এগুলো আবার নতুন করে আবার পাঠাবো ইনশাল্লাহ।
পাঁচশো লোক পাঁচশো লোক নিয়ে বেশি করতে বেশি একটা করতে পারবে না, আবার লক্ষ লোক নেই।
না আপা, মিছিল এখন বিচ্ছিন্ন ভাবে আপনি নিষেধ করছেন নাকি? মানে
ধন্যবাদ মাননীয়।
যেটা আমরা তো আবার সবসময় যোগাযোগটা ওইভাবে করতে পারি না, আপনিও ব্যস্ত সারা বাংলাদেশে একা বা আপনি আপনার কাজ করবেন।
এখন থেকে যেখানে এখন থেকে যখনই নামবা অন্তত একটা বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা, কেউ যদি মারতে আসে শিক্ষা দিয়ে দেবা।
জি আপা, জি আপা, ঈদের পরে ইনশাল্লাহ আমরা কথা বলছি। আমি আমরা ওই যে আমাদের যারা আছে সংগঠনের,
শোনো, এটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest, এটা মাথায় রেখে দিও।
জি আপা, জি
নিজের পায়ে দাও, কেউ আমাদেরকে করে দেবে না, কেউ কেউ আমাদের লোকমা তুলে খাইয়ে দেবে না, কেউ এ করে দেবো, কেউ করে দেবে না।
না,
নিজেরটা নিজের অর্জন করতে হবে, এটা সবসময় মাথায় রেখো। আমরা ষষ্ঠী আমরা তাই করছি, একটানা পনেরো বছর ক্ষমতায় ছিলাম, এটা কিন্তু আমরা নিজেরা, আমাদের কিন্তু কেউ বসিয়ে দেয়নি, আমরা নিজেরাই করতে পারছি।
জি আপা, আচ্ছা আচ্ছা, জি, এটা আবার সম্পূর্ণ আপনার জন্যই, এটা আমার সম্ভব, আপনি ছিলেন বিধায়।
এই চক্রান্ত এই চক্রান্ত মোকাবেলা করতে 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 শেষ পর্যন্ত
জি আপা।
হয় নাই, ওরাও মরিয়া হয়ে।
মানে নিশ্চয় বুঝতে পারছেন যে সে টিপিক্যাল, সেই টিপিক্যাল আওয়ামী লীগ, যেই ভদ্রলোক প্রথম কথা বলছেন তিনি ভোলার নাকি বিশ লাখ লোকের মধ্যে তিন চার লাখ লোক নিয়ে ঢাকায় চলে যাবেন। মানে এ দোষ অবশ্য, এই দায় অবশ্য এই ভদ্রলোকের না, এই ভদ্রলোকের না। এসব লম্বা চওড়া কথা, এসব লম্বা চওড়া তেল মারা শেখ হাসিনাই চেয়েছেন। কোনো কিছু যোগান থাকা মানে হচ্ছে সেটার চাহিদা আছে, এটা চাহিদা ছিল চিরকাল, উনি যতদিন ক্ষমতায় ছিলেন। ওই আমি ঈদের দিন একটা ভিডিওতে বলেছিলাম না, আমি এক ইতরের দেশে থাকি। সো ওই ইতরের ইতরামও আমরা প্রচুর ফর্মে দেখেছি, অকল্পনীয় অসংখ্য ফর্মে দেখেছি। এর মধ্যে একটা ছিল তার সামনে লোকজন কথা বলা, আমরা অন্তত সংবাদ সম্মেলনের নামে ওই ইত্রামিটা দেখতাম, সেটাই হলো হামবড়া ভাব, ডাক দিলেই চলে আসবে শেখ হাসিনার নামে লক্ষ লক্ষ লোক। তবে শেখ হাসিনা, যেটা খুব আনন্দ লেগেছে দেখে, শেখ হাসিনা বাস্তবের মাটিতে আছেন। একশো লোক নিয়ে আওয়ামী লীগের অফিস কেউ এখনো দখল করতে যেতে পারছে না, বা ওখানে গেলে কি হবে সেটার কনসিকোয়েন্স দেখে সবাই পিছিয়ে আছে, সেটা নিয়ে বিরক্ত। পাঁচজন লোক নিয়ে মিছিল করতে পারে না, লক্ষ লক্ষ লোকের আলাপ দিচ্ছে, সবকিছু নিয়ে তিনি প্রচন্ড বিরক্তি দেখিয়েছেন। অসাধারণ বিনোদন। আর কি করেছেন? আর করেছেন ডকুমেন্টেশনের কথা। আপনারা শুনলেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ডকুমেন্ট করে আইসিসি টাইসিসিতে নিয়ে যাবে। মানে আমরা প্রায় একটা কথা বলতাম না, আওয়ামী লীগ বিরোধী দলে গেলে দেখিয়ে দেবে আন্দোলন কাকে বলে। বিএনপি যখন আন্দোলন করছিল, বিএনপি আন্দোলনের কি বলছে, আমরা লুঙ্গি পরে সামাল দিয়ে দেব। আট মাস হয়ে গেছে, ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে শেখ হাসিনাকে। কি করেছে শেখ হাসিনা? নিজে বলছেন পাঁচজন লোক নিয়ে মিছিল করতে পারে। ইয়েস, সতেরো মার্চ দু একটা ছবি সামনে এসছে, মুজিবের জন্মবার্ষিকীতে কেক কাটছে, কিন্তু ফেসগুলো ব্লার করে দিয়ে, তাতে ইমোজি যোগ করে দিয়ে। এই হচ্ছে আওয়ামী লীগের হ্যাডাম।
শেখ হাসিনা অবশ্য চাচ্ছেন সবাই মাঠে নামুক এবং মার খাক, এটা উনি চাচ্ছেন। উনি মিছিল করে, এই ভিডিওতে শুনেছেন, উনি মিছিল করে যেতে বলেছেন, আরেকটা দল থাকতে হবে। এর আগে আমার নিশ্চয়ই আমাদের মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে যখন মিছিল করতে বলেছিলেন, আচ্ছা মিছিল বলেন, যাই হোক উনি যখন মিছিল করতে বলেছিলেন তখন যেটা হয়েছিল যে একটা দল থাকবে, যখন ঘটনা ঘটবে ছবি তুলবে। উনি চান আসলে মাঠে নামুক তার দল, নেমে মার খাক, মার খেলেই সেটা তার পয়েন্ট বাড়ায়। উনি এটাই চেয়েছেন, পাঁচজন হোক দশজন হোক মিছিল করে মার খাবে। উনি ওনার পরিবার এবং টপ লিডার্স শান্তিতে আছেন। তো এখানকার সাধারণ আওয়ামী লীগ পালাতে পারে নাই, তারা আসলে সবচেয়ে সবচেয়ে দুর্ভাগা এবং সবচেয়ে কম সক্ষম আওয়ামী লীগ। আওয়ামী লীগের পাতি নেতাও প্রচুর, অন্তত ইন্ডিয়া পালিয়ে গেছে। এখন এদের জীবনে ঝুঁকি তৈরি করছে। এবং মজার ব্যাপার হচ্ছে দেশীয় এই আওয়ামী লীগরাও এটুকু বুদ্ধি তাদের এখন হয়েছে, আপা ফোন করলে লম্বা চড়া কথা বলে হয়তো, কিন্তু তারা বুঝে গেছেন এই দেশে থেকে এই মার খাওয়ার কোনো অর্থ নেই। আওয়ামী লীগ অনেক দীর্ঘ সময়ের জন্য কোনো ঝুঁকি না, শেখ হাসিনাও নন। আমি এটা নিয়ে আলাদা কথা বলবো, কিন্তু এটাকে বিরাট ঝুঁকি হিসেবে সামনে হাজির রাখার চেষ্টা আছে, কেন আছে সেসব নিয়ে বিস্তারিত কথা বলবো। শেষ করবো আবারও শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে অসাধারণ অসাধারণ একটা উপহার দেওয়ার জন্য। তার প্রত্যেকটা অক্ষমতা, অথর্বতা, তিনি যে তার দলকে বকা দিচ্ছেন পাঁচজন নিয়ে মিছিল করতে পারো না, অসাধারণ আনন্দ দেয়। পনেরো বছর ক্ষমতায় থেকেছেন, সেই হামবড়া দেখিয়ে আবার শেষ পর্যন্ত সবাই ডেসপারেট হয়ে গেছে আর পারেননি। এই যে প্রতিটা অক্ষমতা আমাকে আনন্দ দেয়, আমি ভীষণ উপভোগ করি। দেশে থাকতে প্রায় গডের মতো অ্যাটিটিউড করা শেখ হাসিনার একেবারে পথে বসে গেছেন, এটা দেখার চাইতে আনন্দের আসলে আর কিছু হয় না। যখনই আসবে, এটা এই ধরনের কথা আগেও বলেছি, কিন্তু যখনই উপলক্ষ আসবে আমি আবারও বলতে চাই, আমি সেলিব্রেট করতে চাই। এই যে বলেছিলাম আমার এই চ্যানেলে এই জিনিসগুলো প্রিজার্ভড থাকুক।